নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা অন্য রান্না করব, তোমায় দেখাবো, তার জন্য আমি চলে এসেছি সকাল সকাল। তো এখানে দেখো কত আম ধরেছে, দেখো এটা আমাদের আম গাছ। এছাড়াও আরও আম গাছ আছে খামার বাড়িতে, তোমরা দেখেছো। আমের recipe আমি অনেক করেছি, তো এবছরও আমি আবার করবো আমের recipe, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো আমগুলো আরও বড় হোক, তখন তোমাদের দেখাবো। তো চলো তোমরা দেখে নাও যে আজকে আমি কি recipe করব। আজকে একটা অন্য ধরনের recipe করব, যেটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো চলো তোমরা দেখে নাও আমি কি রান্না করব। দেখো আমি রান্না করতে বসে গেলাম, দেখাবো তোমাদেরকে কি আমি কি রান্না করছি। এদিকে দেখো ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলে রান্নাটা শুরু করব। তো দেখে নাও আমি এখানে আজকে কি নিয়েছি। দেখো আমি দেখো আজকে নিয়েছি ডুমুর। এটা আমাদের ছোট মাসি, আমার ছোট মাসিদের গাছের ডুমুর, একদম টাটকা ডুমুর দেখতে পাচ্ছ। আর তোমরা তো জানো যে ডুমুর খাওয়া কতটা স্বাস্থ্যের পক্ষে উপকারী, তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই ডুমুর আলু দিয়ে আমি আজকে তরকারি করে তোমাদের দেখাবো। এই তরকারিটা খেতে খেলে কিন্তু একদম তোমাদের মুখে লেগে থাকবে। তো চলো কিভাবে করছি ডুমুর আলুর তরকারি তোমরা দেখে নাও। তো প্রথমেই আমি ডুমুরগুলোকে কেটে নেব। আর দেখো আমি ডুমুর আলু তরকারি করবার জন্য কী কী নিয়েছি। তো দেখে নাও, এখানে আমি আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে জলে ভেজাতে দিয়েছি। আর দেখো এখানে আছে তেজপাতা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে দেখো আছে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, হলুদ। এখানে নিয়েছি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে কুচনো পেঁয়াজ। তো চলো প্রথমে আমি ডুমুরগুলোকে কেটে নেব, তারপর শুরু করবো রান্নাটা। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। তো জ্বলছিল উনুন আগে, মানে হাঁড়িটা মানে ভাতটা হলো, ভাতটা হওয়ার পর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি জল দিয়ে, জলটা গরম হচ্ছে। এখানে দেখো আমি ডুমুরগুলো কাটছি। এই ডুমুরগুলোকে আমি লবণ হলুদ জলে সেদ্ধ করে নেবো, তাহলে এর যে মানে কষ ভাবটা সেটা কেটে যাবে। তো চলো ডুমুরগুলো কেটে নিয়ে আগে, তারপর আমি ধুয়ে নেবো, ধুয়ে লবণ হলুদ জলে সেদ্ধ করে নেবো ভালো করে। চলো কেটে নিই ডুমুরগুলোকে। দেখো এরকম ভাগ করে আমি কেটে নেবো, চার ভাগ করে। চলো কেটে নেবো। দেখো এদিকে আমার ডুমুরটা কাটা হয়ে গেছে। তো কেটে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখো তো জল বসিয়েছিলাম, জলটা বেশ গরম হয়ে গেছে। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হলুদ। তাহলে ডুমুরটা সেদ্ধ করার সময় এর যে কষ ভাব সেটা কেটে যাবে। এর মধ্যে আমি ডুমুরগুলো ফেলে দেবো। এবার চলো ডুমুরটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেবো।
খানিকক্ষণ ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো, তারপর আমি আবার দেখাবো কী করে করছি রান্নাটা। চলো সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি আবার আসছি। দেখো আমার ডুমুরগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো কতটা নরম করে সেদ্ধ করেছি, দেখো দেখো কাটলেই দেখো এভাবে দেখো ভেঙে যাচ্ছে। ভালো করে সেদ্ধ করে নিয়েছি। চলো নামিয়ে নিই সব ডুমুরটা, তারপর রান্নাটা শুরু করবো আমি। চলো নামিয়ে ডুমুরগুলো সব নামিয়ে নেবো। দেখো যে ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে, ডুমুরটা নামিয়ে নিলাম। এদিকে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার দেখো এখানে আমি ফোড়ন দেবো, তার জন্য দেখো নিয়েছি তেজপাতা, আছে গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম ফোড়নটা। এবার চলো এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আগে আমি। দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হয়েছে। এবার দেখো আমি এই কেটে রাখা আলুগুলো ভেজে নেবো পেঁয়াজের সাথে। আলুটা ভেজে নেবো ভালো করে, পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ আর লবণ, আর দিয়ে দেবো লবণ। এবার চলো ভালো করে আমি ভেজে নেবো আলুটা। দেখো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। দেখো আলুটা দেখো বেশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এই সেদ্ধ করে রাখা ডুমুরটা দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে একবার নেড়ে নেবো আমি, ভালো করে নেড়ে নেবো। এবার চলো এই মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে দিলাম এর মধ্যে। চলো মশলার সাথে এবার আমি এটা ভালো করে কষে নেব। মশলার সাথে ভালো করে কষে নেবো আমি। দেখো এবার এতে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে এটা আমি কষে নেব।
ভালো করে এটা কষে নেবো আমি, তারপর জল দেবো এতে। চলো ভালো করে কষে নিই। দেখো এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো একটুখানি, কারণ আলু ডুমুর ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর ডুমুরটা সেদ্ধ করে নিয়েছিলাম, তাই অল্প জল দেবো আমি। অল্প জল দিয়ে এটা ভালো করে নেড়ে নেবো আমি। চলো খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখি, তারপর দেখাবো ডুমুর আলুর তরকারি কেমন হয়েছে। ঢাকা দিয়ে দিই, দশ মিনিট হোক, তারপর তোমায় দেখাচ্ছি কেমন হয়েছে তরকারি। দেখো এদিকে ডুমুর আলুটা সেদ্ধ হচ্ছে, তো এদিকে দেখো আর আমার মেয়ে দেখো চান টান করে রেডি একদম খাওয়ার জন্য, খাবে তরকারি টেস্ট করবো জন্য চান টান করে রেডি। ও দাদু আর ঠাম্মা দুজনে মিলে চান করে দিয়েছে ওকে, রেডি হয়ে আছে একদম, তাই তো? তুমি খাবে তো তরকারি, টেস্ট করবে তো? টেস্ট করবে তো তুমি? টেস্ট করবে তরকারি, তাই বসে আছে ও চান টান করে। চলো সেদ্ধ হয়ে যাক, তারপর আমি আবার আসছি। দেখো ডুমুর আলুটা আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তো জলটা আমার একদম মরে গেছে জলটা। এবার দেখো আমি দিয়ে দেবো এতে গরম মশলা। গরম মশলা দিয়ে এটা আমি নামিয়ে নেবো। চলো এটা নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। তারপর তোমায় নামিয়ে দেখাচ্ছি ডুমুর আলুর তরকারি কেমন হয়েছে। দেখো ডুমুর আলুর তরকারি আমার রেডি পুরো, কড়াই থেকে নামিয়ে নিয়েছি একদম গরম গরম। দেখে বুঝতে পারছো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা তো ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো তোমরা এরকমভাবে বানিয়ে নেবে ডুমুর আলুর তরকারি, দেখবে কত সুন্দর লাগছে খেতে। এরকমভাবে তোমরা বানিয়ে নিও। আর তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।